পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার এই অন্যতম পাওয়ারফুল ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি। এই ভিডিওটি অনেকেই চেয়েছেন, ইতিপূর্বে অনেকে কমেন্টে লিখেছেন, অনেকে অফলাইনে ফোন করেছেন, আমি দিয়েছি ভিডিও, তারপরও অনেকে আবার বলেছেন যে গুরুজি কিছু সহজ পদ্ধতি বলেন। তো আজকে কোনো মন্ত্র দিচ্ছি না, এত সময় ভিডিওর থাম্বনেইলে যেটা দেখেছেন, আজকে কোনো মন্ত্র দিচ্ছি না, দিব অন্যতম পাওয়ারফুল একটি যন্ত্রম। এই যন্ত্রমটি আমার বলা নিয়ম মতো যদি যন্ত্রমটি দ্বারা আপনারা কাজ করতে পারেন, আপনাদের সংসারে অভাব অনটন দূর হয়ে যাবে, আপনাদের সংসারে কোনো অভাব অনটন থাকবে না। ধীরে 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 আপনাদের সংসারের অভাব অনটনগুলি মুছে যাবে। কিভাবে কাজটি করবেন সেই জন্য বলছি। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে সবার প্রথম একটি কথা আপনাদের কাছে বলবো। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগ মুক্তি, বান বিদ্বেষণ, উচ্চটন, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি দিয়ে থাকি আপনাদের। তাই এই চ্যানেলের সাথে যদি আপনার যুক্ত থাকেন, আমার এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন। তো আজকের সেই মূল টপিকে যাওয়ার আগে বলবো, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিয়ে, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা বললো পাওয়ারফুল একটি যন্ত্র। এই যন্ত্রটি নিয়ে এজন্য আলোচনা করছি, তো অনেকে টাকা পয়সা সকলের দরকার, কে না চায় বলুন? সবাই টাকা পয়সা চায়, তাই না? কিন্তু টাকা পয়সা কোথা থেকে আসবে? টাকা পয়সা কি আপনার ঘরে বসে থাকলে আসবে? আসবে না। আচ্ছা, আপনাদেরকে মনে করেন একটি যন্ত্রম দিলাম, এই যন্ত্রমটি আমি বললাম যে আমার বলা নিয়ম মতন এভাবে প্রয়োগ করলে আপনার সংসারে কোনো অভাব অনটন থাকবে না। আপনি বললেন যে গুরুজি এই যন্ত্রটি দিয়েছে তো হয়ে গেছে, আর আমার কাজ না করলেও চলবে। এখন যদি আপনি মনে করেন যে আমার আর কাজ না করলেও চলবে, আমার চাকরি না করলেও চলবে, চলবে? চলবে না। যন্ত্রম মন্ত্র এগুলি কি কাজ করে জানেন? আপনার যদি কর্ম না থাকে, আপনার কাজ যদি না থাকে, আপনাকে কর্মের একটি ব্যবস্থা করে দিতে পারে সৃষ্টিকর্তা এই যন্ত্রর উছিলার মাধ্যমে।
আপনার যদি চাকরি না থাকে, আপনার চাকরির একটা ব্যবস্থা হয়ে যাবে। মানে কোথাও না কোথাও আপনার একটা রোজগারের পথ বেরিয়ে আসবে, একটা রোজগারের পথ বের করে দিবেন মহান সৃষ্টিকর্তা আপনাকে। যে রোজগারের পথ দিয়ে আপনি ওই পথে রোজগার করবেন, ওই পথে রোজগার করে আপনি আপনার সংসারের অভাব অনটনগুলো মিটিয়ে নিতে পারবেন। এবং আপনার যদি ঋণ থাকেন, ঋণগ্রস্ত থাকেন, সেই ঋণ সহজে আপনি মুক্তি হতে পারবেন, ঋণ থেকে মানুষের ঋণ পরিশোধ করতে পারবেন। এরকম সহজ সরল কিছু কর্ম আপনার জন্য সামনে বেরিয়ে আসবে। আশা করি অবশ্যই আমার কথাগুলো বুঝতে পেরেছেন। অনেকেই মনে করেন এই আমি একটা তাবিজ ব্যবহার করব, আমি একটা মন্ত্র পাঠ করব, তাহলে আমার আর কাজ করতে হবে না, আমার তো ঋণ পরিশোধ হয়ে যাবে, টাকা আমার কাছে এমনিতেই চলে আসবে। আসবে আপনার কাছে টাকা? পেয়েছে এখনো পর্যন্ত কেউ? কোনো বাবাজি, মাতাজি, গুরুজি যারা বলেন, কেউ পেয়েছে? কেউ পায়নি। টাকা কখনো এমনিতে আসে না, টাকা রোজগার করতে হয় কর্মর কাজের বিনিময়। যে কোনো কার্যক্রম করতে হবে আপনার, একটি কাজ, যে কাজ করেন আপনি, কাজ তো করতে হবে আপনার। আপনি কাজ না করে যদি আপনি চিন্তা করেন যে আমি টাকা কামাবো, হবে? কিভাবে কামাবেন? চুরি করবেন? হ্যাঁ, তা সেটাও তো একটা কাজ। সন্ত্রাসী করবেন, ডাকাতি করবেন, সেটাও তো একটা কাজ। কাজ না করলে টাকা হবে না, হয় না। টাকা এমনিতে ঘরে আসে না, টাকার কাছে মানুষকে যেতে হয়, তাই পরিশ্রম করতে হয়। তো আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। তো এই যে পাওয়ারফুল যন্ত্রম, একটি যন্ত্রম দেব আজকে আপনাদের, এই যন্ত্রমটি আমার বলা নিয়ম মতো আপনি অঙ্কন করবেন, ভিডিও স্কিপ করবেন না। ভিডিও আমি একটু কথা বললাম আপনাদেরকে বোঝানোর জন্য, অনেকে বুঝেন না, বোঝানোর জন্য বললাম। ভিডিওকে স্কিপ করবেন না। তন্ত্র জগতে গুরুর স্থান সবার উপরে। আপনারা যদি ভিডিও স্কিপ করে দেখেন তো সঠিক নিয়ম যদি না পান, ভুল নিয়ম শুনে যদি একটি যন্ত্র প্রয়োগ করেন, এই যন্ত্র কাজ করবে না, কারণ নিয়মে ভুল আছে, যার কারণে আপনি কাজ পাননি। তখন মনে কষ্ট লাগবে, এত কষ্ট করে যন্ত্র প্রয়োগ করলাম, গুরুজি বললো, সেটা কাজ হলো না। কেন? আপনাদের ভুলের কারণে হয়নি, সেটা আমাকে দোষ দিলে হবে না। আমি আপনাদেরকে সবসময় বলি, ভিডিওকে স্কিপ করবেন না, সঠিক নিয়মগুলি আগে শুনবেন। মন্ত্র যন্ত্রর থেকে বেশি প্রয়োজন হলো নিয়ম। সঠিক নিয়ম যদি আপনার থাকে তবেই তন্ত্রমন্ত্র কাজ করবে, যদি সঠিক মন্ত্র হয়ে থাকে। আর যারা চিটিংবাজ আছে তারা নিয়ম ভুল, মন্ত্র দেয় সঠিক। আবার অনেক জায়গায় মন্ত্রের ভিতরে দেয় ভুল, নিয়ম দেয় সঠিক। এই চিটিংবাজদের পাল্লায় পড়লে তো জীবন শেষ। আর আমি যেটা আপনাদেরকে বলছি, সরাসরি বলছি, আমি কোনো চিটিংবাজি, ফাইজলামি, বাটপারি, জোয়া চুরি কারোর সাথে করি না। আমি অনলাইনে কাজ করি না। অনেক বাবাজি মাতাজিরা অনেকে অ্যাড দিতেছে, আপনি যদি ভালো কাজ জানেন আপনার অনলাইনে কাজ করতে হবে না। আপনি যদি ভালো কাজ জানেন, আপনি ঘরের ভিতরে বসে থাকলে মানুষ আপনার কাছে আসবে। আপনার টিভিতে অ্যাড দিতে হবে না, আপনার এই মোবাইলে কোনো ইউটিউব চ্যানেল ম্যানেল খুলতে হবে না, সাংবাদিকদের কাছে আপনার সাক্ষাৎকার দিতে হবে না। আপনি যদি কাজ জানেন, আপনার ঘরে বসলেই অনেক মানুষ আপনার কাছে আসবে, সেতে অনেক কিছু।
তা যাই হোক, সেদিকে কথা বাড়াবো না, আশা করি আমার কথা বুঝতে পারবেন। তো এই অভাব অনটন দূর করার জন্য আজকের দেওয়া এই যন্ত্রটি, একটি যন্ত্রম নিয়ে এসেছি। এই যে দেখেন যন্ত্রটি, আশা করি যন্ত্রটি দেখেছেন। এই যন্ত্রটি খুব ভালোভাবে আপনার অঙ্কন করতে হবে। কখন অঙ্কন করবেন, কিভাবে অঙ্কন করবেন, কিভাবে অঙ্কন করবেন বলে দিচ্ছি। এই যন্ত্রটি অঙ্কন করবেন। যন্ত্রটি অঙ্কন করার আগে যেটা আপনাদের প্রয়োজন হবে, একটি সাদা কাগজের প্রয়োজন হবে। সাদা কাগজটা কমপক্ষে 3 পিস কাগজ, সাদা কাগজ, এক পাতার যে সাদা কাগজের পিস হয় এরকম 3 পিস কাগজের প্রয়োজন হবে আপনাদের। তো যদি ছোট জায়গায় আপনি করতে পারবেন, অসুবিধা নাই। এই 3টি কাগজ, সাদা কাগজ 3 পিসটা, এবং সাথে নেবেন আপনি মেশকো জাফরান কালি, দশকর্মা দোকানে কিনতে পেয়ে যাবেন, ছোট শিশি পাওয়া যায়। সেই ছোট শিশি সংগ্রহ করবেন, আগে কাগজ সংগ্রহ করবেন, আর আনারের ডাল সরু করে, আনারের ডাল সরু করে 8 আঙ্গুল পরিমাণ একটি কলম তৈরি করে নেবেন। সেই কলমটি দ্বারা ওই কালিতে ডুবিয়ে ডুবিয়ে কাগজের উপরে আজকের দেওয়া যন্ত্রটি অঙ্কন করবেন। যন্ত্রটি আপনি কখন অঙ্কন করবেন, কোন সময় অঙ্কন করলে সুফলতা পাবেন? যন্ত্রটি অঙ্কন করতে হবে শুক্রবার দিন, যে কোনো শুক্রবার দিন জুমা নামাজের পরে, শুক্রবার দিন যখন আজান হয়, নামাজের আজান হয়, মুসলিম ভাইরা সহজে বুঝতে পারবেন, এবং অন্যান্য জাতি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, যারা যারা অন্যান্য গোত্রের আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনাদেরকে ক্ষেত্রে বললাম, আজান দুপুরে যে আজান হয়, সে দুপুরে যে আজান হয়, যেটা শুক্রবার 12টা বা 12:15 বাজে যে আজান বা দেওয়া হয়, শুক্রবার যে আজানটি হয় দুপুরে, সোজা হিসাব, সেই শুক্রবার যে দুপুরে আজান হয়, আজানের সময় দেখবেন মুসলিম ভাইরা মসজিদে নামাজ পড়তে যান। তো ওই মসজিদে শুক্রবার দিন নামাজের শেষে, শুক্রবার দিন মসজিদ থেকেও যখন নামাজ পড়ে বের হয়, নামাজের শেষে, নামাজের শেষ এসে খুব পরিষ্কারতার পরেশগুলোর সাথে পরিষ্কার জায়গায় ভালো আগরবাতি, মোমের বাতি জ্বালিয়ে তখন আপনি কাগজ নিয়ে কাগজে এই যন্ত্র 3টি অঙ্কন করবেন। 3টি কাগজে 3টি যন্ত্র অঙ্কন করবেন, আপনার কাজ শেষ, আপনার কোনো ঝামেলা নেই। যন্ত্র 3টি যখন অঙ্কন করা হয়ে যাবে, এই 3টি যন্ত্র আপনি কি করবেন, আপনার সাথে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আপনার ঘরের যে মেইন দরজা, আপনার ঘরের বললাম যে মেইন দরজা, আপনার ঘরের মেইন দরজার উপরে আপনি যন্ত্র 3টি সুন্দরভাবে লেমিনেটিং করে লটকাইয়ে দিবেন, লেমিনেটিং করে লটকিয়ে দিবেন, যাতে আপনি ঘরে ঢোকা এবং ওই বের হবার যন্ত্র নিচ দিয়ে ঢুকবেন আবার বের হবেন। আর আপনি এটা সব পথে নিয়ে তো এটা দেখবেন, দেখে কাজের উদ্দেশ্য বেরোবেন। এইভাবে যদি আপনি রাখতে পারেন, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, মালিকের সৃষ্টি অশেষ দয়া মেহেরবানিতে আপনার রোজগারের ব্যবস্থা হয়ে যাবে, আপনার সংসারে অভাব অনটন থাকবে না। আশা করি কথাগুলো বুঝতে পারবেন। সঠিক নিয়মে কাজ করলে কাজে সফলতাও পাবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।